আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত হাজিরিন, আপনারা কেমন আছেন? আশা করছি আল্লাহ আপনাদের অনেক ভালো রেখেছে, সুস্থ রেখেছে। আমরা আজকের ভিডিওতে জানব যে কিভাবে রোগীর শরীরে জিন বন্দি করার সঠিক নিয়ম এবং একটা জিনকে যখন আপনি ধরে নিয়ে আসলেন, জিনটা অনেক শক্তিশালী, সে রোগীর শরীরে বারবার পালাতে থাকছে, এর একটাই কারণ আপনি ঠিকঠাকভাবে ওই জিনটাকে বন্দি করতে পারেননি। ঠিক আছে? এই ঠিকঠাকভাবে জিনকে বন্দি করার জন্য আজকের ভিডিওটি আপনার জন্য। আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে কিভাবে আমরা শক্তিশালী জিনকে রোগীর শরীরে কিভাবে আমরা ধরে আনবো। ঠিক আছে? আমরা তারপরে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে ভিডিওতে আমরা বলবো কিভাবে জিনকে বন্দি করবো। আগের ভিডিও যে যারা দেখেননি তারা অবশ্যই মিস করবেন না, আগের ভিডিওটা দেখে নিন এবং আমরা এই কমেন্ট বক্সে ইনশাআল্লাহ লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আগের ভিডিওটি আগে দেখে নেবেন, ওখানে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে। তো এই রোগীর শরীরে জিনকে বন্দি করার জন্য আপনার করণীয় হলো আপনি এই রোগীর সিনা বরাবর, দূর থেকে সিনা বরাবর শাহাদাত আমুলটা আপনি রোগীর সিনা বরাবর ধরবেন, ধরে আপনি এই হাতটা ডান দিক থেকে ঘোরাবেন। ঠিক আছে? আপনি হাতটা ডান দিক থেকে ঘোরাবেন। আপনি পড়বেন সূরা রহমানের 33, 34, 35 নম্বর আয়াত আপনি পড়বেন আর হাতটা এইভাবে ঘোরাতে থাকবেন। আপনি এইভাবে হাতটা ঘোরাতে থাকবেন এবং আপনি মনে মনে নিয়ত করবেন যে আমি এই জিনটাকে আল্লাহর কুদরতি শক্তির মাধ্যমে বন্দি করে ফেললাম। এভাবে আপনি নিয়ত করবেন, দেখবেন ওই জিনটা অলৌকিক শক্তি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের রয়েছে, যে কুরআনের কতটা পাওয়ার, কতটা শক্তি আল্লাহ আপনাকে দান করেছেন, আপনি অবাক হয়ে যাবেন। দেখবেন তৎক্ষণাৎভাবে জিনটা সঙ্গে সঙ্গে আপনার একটা ফুঁকের কারণে, আপনার একটা ছোট্ট আমলের কারণে ওই শক্তিশালী জিনটা, অত বড় ধরনের জিনটা ইনশাআল্লাহ সে বন্দি হয়ে যাবে। তারপরে আপনি তাকে জিজ্ঞাসা করবেন কোথা থেকে এসছে, কেন এসছে, রুগীকে কেন ধরলো, এইভাবে বৃত্তান্ত আপনি অনেক কথা অনেক কিছু তাকে আপনি জিজ্ঞাসা করতে পারেন। এছাড়া যখন জিন ঘাওড়ামি করবে তাকে কি শাস্তি দেবেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা এই নিয়ে আলোচনা করব। এবং জিন শরীরে এসছে বলে কি বোঝা যায় না, হ্যাঁ, জিনের মাথায় হাত দিয়ে কি পড়লে শরীরে জিন আছে কি নেই সেটা ইনশাআল্লাহ বোঝা যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। আমাদের চ্যানেলে যারা নতুন সদস্য রয়েছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।